বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো পাখির অভয়ারণ্য। এটা হলো সিরাজগঞ্জ হাইওয়ের অভি ফুড ভিলেজের। এইখানে দেখেন কি সুন্দর গাছের সাথে এই যে গাছগুলো, এখানে চড়ুই পাখি প্রচন্ড পরিমাণে।
ওয়াও, পাখি।
দেখেন, আমি প্রথমে ভাবছিলাম যে এক একটা ফল, কিন্তু না, পরে অবাক হলাম যে দেখেন প্রত্যেকটা পাখি এবং প্রত্যেকটা কিন্তু চড়ুই পাখি। এখানে চড়ুইয়ের অভয়ারণ্য এবং লেখাও আছে, জায়গাটা ই করা আছে, এবং আমার কাছে খুব ভালো লাগছে। কেন ভালো লাগছে? যে এরকম পাখি প্রেমী খুব কম পাওয়া যায় এরকম একটা জনবহুল স্থানে।
প্রত্যেকটা গাছের সাথে
মানে আপনি বুঝেন যে সিরাজগঞ্জ ঢাকা হাইওয়ের যে অভি ফুড ভিলেজ, সেখানে এইরকম প্লেস, এই যে গাছগুলোর ভিতরে অসংখ্য মানে হাজার হাজার পাখি, মানে আপনি গুনে কুলাতে পারবেন না।
চড়ুই পাখি, প্রত্যেকটা গাছের চড়ুই।
দিনের বেলা হলে হয়তো গোনা যেত, রাতে দেখা গেছে মানে আপনার, আমি প্রথমে ভাবছিলাম যে এই গাছগুলো ফল সম্ভবত, পরে দেখি যে না, এক একটা পাখি। এই যে আপনারাই দেখেন, ক্যামেরার লেন্সে যতটুকু পেরেছি রাতে এই ভিডিও ধারণ করার সময় হলো রাত চারটা, কারণ আমি হিলিতে যাচ্ছিলাম, তখন হানিফ বাসে যাচ্ছিলাম, তো হানিফ আবার সিরাজগঞ্জের ওবিতে ফুড অভি ফুড ভিলেজে ওখানেই খাবার বিরতি দিল।
এটা মনে হচ্ছে যে গাছের সাথে ফল, কিন্তু ফল না, প্রত্যেকটা জায়গায় কিন্তু পাখি।
ওটা হলো চারটা দশ সম্ভবত। গাড়ি থেকে নামার পর কি খাবো, আমি এই পাখিগুলো দেখে না এক্স্যাক্টলি ওদের প্রেমে পড়ে গেছে।
লাইটের সাথে।
ওদের শব্দ কিচিরমিচির দারুণ একটা মোমেন্ট, পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, তারপর ওদের একটা জানেন আশেপাশে লোকজন, তারপরও দেখেন গাছগুলোতে লাইটিং করে দিছে এবং পাখির জন্য কতটা আহ পাখি প্রেমিক হলে এই ধরনের ই করতে পারে। দেখেন দারুণ একটা না, আমি তাকে স্যালুট জানাই যে এই ফুড ভিলেজের মালিক, কারণ তার রুচি আছে, রুচিবোধের প্রশংসা করতে হয়। দেখেন এই গাছটা, এটা হলো সবচেয়ে বড় গাছ এবং এটাই হাজারে হাজারে চড়ুই পাখি, মানে এখানে লাখের উপরে চড়ুই পাখি হবে। আপনি যদি গুণ কাউন্ট করা যায় তাহলে লাখের উপরে, কয়েক লাখ চড়ুই পাখি এখানে হবে। দেখেন গাছের ডাল দেখবেন না, সব পাখি যেখানে যা আছে, কিন্তু কোনোটা উড়ে যাচ্ছে, কোনোটা আবার রাতের বেলা, তাই কিন্তু স্পষ্ট ক্যামেরায় সব দেখা যাচ্ছে না। তারপর জুম করে দূর থেকে আপনাদের যতটুকু দেখানোর চেষ্টা করেছি। দেখেন তারপরও কি দারুণ একটা মোমেন্ট। আমার না গাড়িতেই উঠতে ইচ্ছে করছিল না, আর দারুণভাবে যে দেখেন এখানে লিখে দিচ্ছে যে পাখি ধরা নিষেধ, পাখির এটা অভয়ারণ্য। যারা দর্শনার্থী আছেন বা যাত্রী যারা আছেন তারা যেন এই পাখিগুলো না ধরে, দেখেন, ভিডিও করেন, ছবি তুলেন, উপভোগ করেন, কিন্তু পাখিকে আঘাত করবেন না।
পাখির অভয়ারণ্য একটা পাখি।
আর যারাই সিরাজগঞ্জের এই দিকে যাচ্ছেন তারা অবশ্যই এই অভি ফুড ভিলেজের গেলে এই পাখির জিনিসটা অবশ্যই অনুধাবন করবেন এবং ফিল নিয়ে আসবেন।
একটা পাখি।
দারুণ একটা মোমেন্ট, আসলেই খুব হারিয়ে যাওয়ার মতো। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর শেয়ার করে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং তারাও এই উপভোগটা নিক। তো বন্ধুরা কেমন হলো অবশ্যই জানাবেন। আর এই যে দেখুন আসলেই এই যে অভি ভিলেজ হাইওয়ে, আপনারা অবশ্যই এখানে।